আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Pigeon Exclusive Tips থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কমেন্টে জানাবেন কে কেমন আছেন, কার কবুতর কেমন আছে। তো আজকে মাত্র কয়েকটা মিলিটারি কবুতরের ভিডিও করব Pigeon Exclusive Tips এই চ্যানেলে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আর নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। কবুতরগুলো ধরে দেখাই, দেখেন একদম এক্সক্লুসিভ কবুতর। এটা মাদিটা, যেমন কালার অমন সাইজ, অমন গলা বাড়ি, অমন সৌন্দর্যতা। এই হলো নটটা, মাশাল্লাহ কবুতর অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাল্লাহ। তো আমার ভাইরা যারাই যদি কোনো এই জোড়াটা নিতে চান, কোনো ভাই ও বন্ধু, জোড়াটা পড়বে একদম 10,000, একদম 10,000। আরও কয়েক জোড়া থাকবো, ধৈর্য ধরে দেখেন, অল্প সময় ভিডিও করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই হলো আরেক জোড়া মিলিটারি কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর টাকা দিবেন, আমার দিবেন না। হ্যাঁ, আজকে আপনারা দেখা গেছে 5 লাখ টাকার কবুতর পাইতেছেন মাগনা দামে, যেটা 5 লাখ টাকা দাও কিনা পারেনি নিচে। দেখেন কবুতর। আজকে Pigeon Exclusive Tips এই চ্যানেল থেকে আজকে আপনারা ধামাকা একটা অফার পাইবেন। হ্যাঁ, এই কবুতরগুলো এক একটা কবুতর 2 লাখ 3 লাখ টাকায় বিক্রি হয়েছে এক এক পিস কবুতর। এটা নর, এটা নর, মাদিটাও দেখাই দিই। এ হলো মাদি, মন শান্তি কবুতর, মন শান্তি, চিতা মিলিটারি যারা কয়। হ্যাঁ, এইটা। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, দাম পড়বো 20,000। কিছু কম আছে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন আর কয়েকটা কবুতর দেখবো। এই হলো আরেক পেয়ার ভিউয়ার্স, দেখেন এই কবুতরগুলো হলো হোয়াইট গোল্ড জেনারেশনের কবুতর। যারা হোয়াইট গোল্ড নামে কবুতরটা চিনেন মিলিটারি, তারা অবশ্যই বুঝবেন এক নামেই। তো চলেন কবুতরের দুটো দেখেন। মাদি হিট কালার কবুতর এগুলা। এগুলা ইউটিউবে এরকম কালার আমি কয়েকটা কবুতর ছাড়ছি এর আগে একজনের। হ্যাঁ, আর এমনি আমার মনে হয় না কেউ দেখছেন ইউটিউবে, বিশেষ করে এমনি দেখছেন, ইউটিউবে দেখেন নাই। এটা হোয়াইট গোল্ড নর, হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু জোড়া নেন নিতে পারেন, খুবই ভালো। এক সময় গেলে আপনারা হয়তো দেখছেন যে নেট কাঁপাইছে, 3 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ টাকা দাম চেয়েছে। এই পেঁচাল হন আঙ্গ পাইরা লাভ নাই। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেন একবারে 20,000 টাকা রাখুন, একবারে না কিছু কম রাখুন। যদি কেউ ভালো লাগে অবশ্যই ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এ হলো পাঙ্খির পেয়ারটা, ডিপ ব্লু চোখের জাবরা পাঙ্খি, ফুল ভাইব্রেশন, মাদিরও ফুল ভাইব্রেশন আছে, কিন্তু থরে দেওয়া তো কবুতর এগুলো কাঁপতাছে না। হ্যাঁ, ডিমের উপরে আইতাছে কবুতর। তো যদি কোনো ভাই বন্ধু জোড়া নিতে চান নিতে পারেন, চাওয়া দাম 20,000। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নেবেন। এই হলো চোখ, মন শান্তি, দুনো চোখই এক দেখেন, দুই চোখই দেখা দিলাম। খুব ভালো কবুতর। আর এর পার্সোনাল ট্যাগ আছে, যদি কারো ভালো লাগে অবশ্যই আমার জানাইবেন, আমি পার্সোনালভাবে নাম বলে দেবো। আমাদের কালার দেখেন। তো ভিডিও আজকে এখানেই শেষ করে দিব, আর বড় করবো না। এই চার জোড়া কবুতরই আজকে ভিডিও দেখবেন ইনশাল্লাহ আপনারা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই নিতে পারেন, সবগুলোই নিতে পারেন। যদি কেউ টাকা সমস্যা না থাকে যে আমি সবগুলোই নিতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু কনসিডার ভালো মতনই করে দেবো, দাম কমায় দেবো, নিয়ে নেবেন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কবুতরের টেক কেয়ার করবেন, নিজেরও যত্ন নেবেন। সামনে রোজা, রোজার মাসে রোজা রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।